আসসালামু আলাইকুম দর্শক, রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে দেখতে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গরুকে কি কি দানাদার খাদ্য খাওয়ায় এই ফার্ম থেকে গরুগুলোকে খাবার দাবার দেওয়া হচ্ছে। একটু এই খামারে যা কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, মানে গরু দেখাশোনা করার জন্য, তাদের সঙ্গে কথা বলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে দেখতেছি গরুকে খাবার দাবার দিচ্ছ, তাই না?
হ্যাঁ,
এই ফার্মে কতদিন যাবত আসো?
এই ফার্মে অনেক দিন যাবতে আছি।
ও, অনেক দিন যাবত।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি কি দানাদার খাদ্য খাওয়াচ্ছ নাকি? পানির সাথে কি কি এগুলা?
হ্যাঁ, পানির সঙ্গে এগুলা গুঁড়া, ব্রান, ভুট্টা, তারপরে হলো ভুসি, এগুলা মিক্স করে এগুলা খাবার তৈরি করা হয় আর কি।
মানে এগুলা মিক্সড?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা বাজার থেকে কিনা না নিজের হাত তৈরি করা?
এগুলা বাজার থেকে কিনে আসে, নিজের হাতে তৈরি করে আর কি।
নিজের হাতে তৈরি করা। আচ্ছা, আমরা দেখতেছি খুব সুন্দর করে গরুগুলো কিন্তু খাচ্ছে, আপনারা দেখতেছেন দর্শক। এগুলা সব কিন্তু নিউ কালেকশন দর্শক, এগুলা সব কয়টাই নিউ কালেকশন, সব কয়টাই নিউ কালেকশনে ভরপুর। এই যে দেখেন দর্শক, একটি গির বকনা কতটা হাইট দেখেন, তারা দেখলে হয়তো বিশ্বাস করবেন কতটা হাইট দর্শক। পাগুলা থেকে মাথাটা দেখেন, গলার ঝুলে কিন্তু অনেকটাই সৌন্দর্য আছে দর্শক। আপনারা দেখলেই বুঝতেই পারতেছেন গরুটা কত লম্বা চড়া। পিছনের সাইড থেকে দেখাই, আর দুধের বাটগুলো একটু দেখানোর চেষ্টা করব দর্শক। এই যে দেখেন, যেহেতু গরুটি একটু রাগী সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে না সেভাবে। আর এটাও একটি নিউ কালেকশন রিয়াদ এগ্রো ফার্মের। এই গরুটির যদি কথাটা বলি আমি, এটাকেও দানাদার খাদ্য খাওয়া হয়েছে। মোটামুটি সব কয়টা গরুকে দানাদার খাদ্য এখন খাওয়া হচ্ছে এখন। আর দর্শক বন্ধুরা, আপনারা দেখেন গরুটার মধ্যে কতটা সৌন্দর্য, এই গরুটি দেখেন অবাক করা কাণ্ড, রিয়াদ এগ্রো ফার্মে শুধু এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে। যদি পাঁচটা গরুও থাকে তারপরেও এক্সক্লুসিভ, সব কয়টাই চোখ জোড়ানোর মতন কালেকশন, সব কয়টাই দর্শক। ওইখানে খুব সুন্দরভাবে গরুগুলোকে দায়িত্ব সহকারে কিন্তু খাবার দাবার দেওয়া হয়েছে। এগুলো তো কোনো প্রকার ফিড ব্যবহার করা হয় না, তাই না?
না।
ও আচ্ছা, এই পাশেও দেখেন, এটা কিন্তু রাথি বকনা দর্শক, রাথি বকনা, এটা মহিষের বাচ্চা আর কি, মহিষের বাচ্চাটাও বকনা, এটা বাকচিতা। হ্যাঁ, এই যে মহিষ, এই মহিষ থেকে কিন্তু দুধ হয় দর্শক, দিনে পাঁচ দশ লিটার করে। প্রথম অবস্থায় দিনে পাঁচ লিটার দুধ হয়, দ্বিতীয় অবস্থায় দশ লিটার দুধ হবে। মানে সকালে যদি আপনি দুধটা দহন করে নেন পাঁচ লিটার হবে, বিকালে যদি দহন করেন আবার তাহলে আবার পাঁচ লিটার হবে, মোট দশ লিটার আপনি এই গাভী থেকে মহিষের দুধ সংগ্রহ করে খাইতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। মাশাআল্লাহ, রিয়াদ এগ্রো ফার্মে ছিল আজকের এই কালেকশন। যেহেতু মামা কালেকশন বের হয়েছে, আমরা মামা যে সকল আরও নতুন নতুন কালেকশন আসবে ওই গরুগুলো দিয়ে আজকের পর্বটি জয়পুরহাট কৃষি চিত্র চ্যানেলে আমরা ভিডিওটি আপলোড করব। এখানে যেহেতু গরুতে খাওয়া দাওয়া করা হচ্ছে, এই গরুগুলোকেও কিন্তু খাবার দাবার দিচ্ছে। এখানে কি কি দানাদার খাদ্য খাওয়াবে সব কিন্তু আজকে আপনাদের মধ্যে বিশ্লেষণ করে দিলাম। আর যে প্রান্ত থেকে গরু কিনবেন না কেন সরজমিনে আসবেন, দেখবেন, শুনবেন, আচার ব্যবহার গরুগুলোর দিকে ঠিক আছে নাকি, ভিডিওর সাথে মিল আছে কিনা, সব দিক দিয়ে আপনারা মিলাই ঝিলাই গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বেশি না লম্বা করে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।